প্রভাতের আলো অন্ধকারের পর্দাটি করে ফাঁক, ডাক দিয়ে বলে, আজ সেই দিন পঁচিশে বৈশাখ। আকাশে বাতাসে নব উল্লাসে রবির কিরণ দিকে দিকে হাসে। বরণ করতে শুভ দিনটাকে ঘরে ঘরে কত যাক। এসেছিলে তুমি এই পৃথিবীতে মহামানবের বেশে, বিশ্বজোড়া নাম যশ খ্যাতি রেখে গেছো দেশে দেশে। কবে যে হয়েছ হৃদয়ের কবি, প্রতিটি রচনা কাব্য ছবি একান্তভাবে গেঁথেছ মনের অন্তরে ভালোবেসে। আজও তাই তুমি এতদিন পরে রয়েছ হৃদয় মাঝারে। জীবনে চলার রসদ যোগাও পদে পদে তুমি আমারে। রবি চিন্তায় মগ্ন মনন আলোকিত হয়ে থাকে সারাক্ষণ। শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিয়ে সুঁড়ি আজ তাই তোমারে।